আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর পাঠ আঠারো। আমাদের গল্পের নাম গ্রাম ও শহর। প্রথমে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা একটা শহরের দৃশ্য। এই শহরের দৃশ্য দেখে কি কি বোঝা যায় বা শহর এবং গ্রামের মধ্যে কি অমিল মিল আছে, এ বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদের কাজে আসবে। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার ফোনে নোটিফিকেশনটি তুমি পেয়ে যাও। চলো শুরু করি। আচ্ছা, শুরুতে আমিন গ্রামে থাকে। আচ্ছা, গ্রাম যদি আমরা বলি, এটা যদি শব্দার্থ বা সমার্থক শব্দ যাই হোক না কেন, এটা যদি বলি তাহলে কি হবে? গা অথবা হবে কি পল্লী। গা অথবা পল্লী। আচ্ছা, শহরে এসে সে অবাক হয়ে গেল। আচ্ছা, শহরে এসে সে কি হয়ে গেল? অবাক হয়ে গেল। তাহলে শহর শব্দের অর্থ হবে কি? নগর। শহর অর্থ নগর, আর অবাক অর্থ কি? বিস্মিত। ঠিক আছে। আচ্ছা, শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে। আচ্ছা, দোকান শব্দের অর্থ বা সমার্থক শব্দ যদি আমরা বলি তাহলে দোকান অর্থ কি? বিপণী। দোকান অর্থ কি? বিপণী। ওকে। আমিন এসেছে ওর ফুফুর বাড়ি। আমিন কোথায় এসেছিল? ফুফুর বাড়িতে। আমিনের ফুফু বড় একটা দালানে থাকে। তাহলে আমিনের ফুফু কোথায় থাকে? বড় একটা দালানে। তাহলে দালান মানে আমরা জানি কি? অট্টালিকা। দালান মানে আমরা কি জানি? অট্টালিকা। সেই দালানে আরো অনেক পরিবার থাকে। আমিনের ফুফাতো বোন তিথি। প্রশ্ন হতে পারে যে আমিনের ফুফাতো বোনের নাম কি? তিথি। আমিনের ফুফাতো বোনের নাম কি? তিথি। আমিন আর তিথিকে নিয়ে ফুপু একদিন চিড়িয়াখানায় গেলেন। তাহলে আমিন আর তিথিকে নিয়ে তার ফুপু কোথায় গিয়েছিলেন?
চিড়িয়াখানায়। আচ্ছা, আমিন চিড়িয়াখানা আমরা জানি, চিড়িয়াখানা মানে হলো যেখানে পশু পাখি রাখা হয়, মানে প্রদর্শনের জন্য যেখানে রাখা হয়। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল। তাহলে প্রশ্ন হতে পারে যে চিড়িয়াখানায় আমিন কি দেখেছিল বা কি কি পশু সেখানে সে দেখেছিল। ওকে, আচ্ছা, আরেক দিন তাদের নিয়ে ফুপু শিশু পার্কে গেলেন। শিশু পার্ক যদি শব্দের অর্থ হিসেবে আসে তাহলে হবে হলো শিশুদের বিনোদনের জায়গা, শিশুদের বিনোদনের জায়গা। আচ্ছা, শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। শিশু পার্কে ঘুরতে তাদের কেমন লেগেছিল? ভালো লেগেছিল। এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তাহলে তিথি মার সাথে কোথায় বেড়াতে গিয়েছিল? মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন। প্রশ্ন হতে পারে তিথির মামা কোথায় থাকেন? গ্রামে। তাদের বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। দেখে তিথি তিথির আনন্দ হয়। তিথির মামাতো ভাই আমিন। তাহলে তিথির মামাতো ভাইয়ের নাম কি? আমিন। আমিন তিথিকে নিয়ে কুমোরপাড়ায় যায়। তাহলে কুমোরপাড়া মানে যেখানে কুমোররা বসবাস করে। আবার কুমোর শব্দের অর্থ যদি আমরা জানতে চাই তাহলে কুমোর শব্দের অর্থ কি? যারা মাটি দিয়ে হাঁড়ি পাতিল বা অন্যান্য জিনিস তৈরি করে তাদের আমরা কি বলবো? কুমোর। আচ্ছা, মাটি দিয়ে হাঁড়ি পাতিল ও পুতুল বানায়, এদেরকে কি বলা হয়? কুমোর। বা কুমোরের কাজ কি? প্রশ্ন যদি হয় কুমোরের কাজ কি, তারা কি করে? হাঁড়ি পাতিল ও পুতুল বানায়। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। ওকে, গ্রামে কত গাছ, গাছে গাছে কত পাখি, রাস্তার দুপাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের পরিবেশ তিথির দারুণ লাগে। প্রশ্ন যদি হয় এরকম যে গ্রামের পরিবেশ তিথির কেন ভালো লাগে, তাহলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখে তার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। আচ্ছা, আমিনদের গ্রাম একরকম, তিথিদের শহর আরেক রকম। এর মাধ্যমে গল্পটা আমরা পড়ে ফেললাম। চলো অনুশীলনী একটু আলোচনা করি। ওকে, এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে। চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। শিশু পার্ক, শিশুদের বিনোদনের জায়গা। কুমোর, যারা মাটি দিয়ে জিনিস বানায়। আর চাষিকে যারা চাষ করে। এর সাথে আমি যে কিছু কয়েকটা অতিরিক্ত শব্দের অর্থ দিয়েছি, এই অতিরিক্ত শব্দের অর্থগুলো তোমরা জেনে রাখবা।
ওকে, আমরা আসলাম পরের অংশে। আমরা দেখতে পাচ্ছি এটা বাক্য লিখি, তোমরা এটা খুব ভালো পারো আমি জানি। তাহলে শহর দিয়ে যদি আমি ছোট্ট একটা বাক্য তৈরি করি, যে আমি কি লিখতে পারি, রবিন শহরে থাকে। রবিন কোথায় থাকে? শহরে থাকে। তাহলে শহর, এই যে আমার শহরে বাক্যের মধ্যে আছে দালান, তাহলে কি দালা সরি দালানে অনেক পরিবার থাকে। ওকে, পুকুর, তাহলে আমরা খুব সহজেই পুকুর দিয়ে একটা বাক্য তৈরি করতে পারি। পুকুরে মাছ থাকে। এগুলো তুমি তোমার নিজের মতো করে করতে পারো, সমস্যা নাই। মাটি, মাটি দিয়ে মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানানো যায়। আমরা বাক্য লিখে ফেললাম। ওকে, আমরা যে চারটা শব্দ ছিল চারটা শব্দ দিয়ে চারটা বাক্য লিখে ফেলেছি। আমাদের পরবর্তী যে প্রশ্নের আইটেমটা আছে, নিচের শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। নিচের শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে আছে প্যাক প্যাক, যেটা কি হাঁসের ডাক, গ্রাম, পুকুর, মাস, আনন্দ, সাথে। এই কয়েকটা শব্দ দিয়ে আমরা এই শূন্যস্থানটা পূরণ করব। চলো শুরু করি। এর কয়েক মাস, তাহলে আমরা এখানে কি লিখব? মাস। এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার কি হবে? সাথে, মার সাথে মামার বাড়িতে গেল। তিথির মামা থাকেন, কোথায় থাকেন? গ্রামে। তিথির মামা গ্রামে থাকেন। তাদের বাড়ির পাশে পুকুর। তাদের বাড়ির পাশে কি? পুকুর। ওকে, সেখানে হাঁস কি করে? Pack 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 করে ঘুরে বেড়ায়। দেখে তিথির কি হয়? আনন্দ।
দেখে তিথির আনন্দ হয়। আমরা এটাও করে ফেললাম। আমাদের এর পরের যে অংশ আছে চলো চলো সেটা দেখে নেই। ওকে, আমরা আবার ফিরে আসলাম। আমাদের প্রথম প্রশ্ন, আমিন শহরের কি কি দেখে অবাক হয়েছে? আমরা প্রথমেই পড়েছি আমিন শহরের অনেক গাড়ি, অনেক মানুষ, চারদিকের নানান রকমের মানুষ দেখে অবাক হলো। তিথির কেন গ্রাম ভালো লাগে? তাহলে তিথির কেন গ্রাম ভালো লাগে? গ্রামের নানা রকমের গাছ, গাছে গাছে অনেক ধরনের পাখি, রাস্তার দুপাশে ফসলের ক্ষেত, ক্ষেতে চাষিরা চাষ করে, এগুলো দেখে তিথির গ্রাম অনেক ভালো লাগে। এরপরে আমাদের গ্রাম ও শহরের যে মিল এবং অমিল, এই জিনিসটা আমরা একটু দেখব। গ্রাম এবং শহরের মিল কোথায় আর অমিল কোথায়? তাহলে এটা একটু আমি তোমাদের এখানে লিখেই দেখাই। আচ্ছা, মিলটা হলো আমরা কি দেখি, প্রথমে মিলটা লিখি। তাহলে গ্রাম ও শহরে যদি আমি বলি, গ্রাম ও শহরে বিদ্যুৎ আছে। ওকে, আমি একটা বলি, যদিও এটা আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, তোমাদের সিলেবাস অনুযায়ী, তোমাদের মান বন্টন অনুযায়ী আরেকটা ভিডিও করব আমি, সেখানে বিস্তারিত দেখে দেবো ইনশাল্লাহ। গ্রাম ও শহরে পাকা রাস্তা আছে, গ্রাম ও শহরে বিদ্যুৎ আছে, গ্রামে ও শহরে ছেলেমেয়েরা স্কুলে যায়। এটা হলো আমাদের গ্রাম এবং শহরের মিল। এবং গ্রাম ও শহরের অমিলটা কোথায়? শহরে বড় বড় দালান আছে যা গ্রামে নেই। গ্রামের কি আছে? ঘর, ছোট ছোট ঘর। শহরে একই দালানে অনেক পরিবার থাকে, গ্রামে একটি বাড়িতে একটি পরিবার থাকে। শহরে বাঘ, হরিণ, জিরাফ প্রভৃতি প্রাণী চিড়িয়াখানায় রাখা হয়। গ্রামে হাঁস, মুরগি পুকুর পুকুরে ঘুরে বেড়ায় এবং গাছে গাছে পাখি ঘুরে বেড়ায়। আমরা এটা পড়ে ফেললাম। এর মাধ্যমে আমাদের আজকের পাঠ শেষ হয়ে গেল। এই পাঠের যে প্রশ্নের অনুশীলনী এবং আরও এক্সট্রা কোশ্চেন সহ তোমাদের মান বন্টন অনুযায়ী আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, সে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ততদিন ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।